বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদকে? ওয়াসিম আকরাম? হুম আবু সাইদ, ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ।
এবার ঢাবির চ ইউনিট ও মেডিকেলে আসা এ দুটি প্রশ্ন কিন্তু তারা ভুল করেনি, যারা আমাদের সাথে pre admission batch one point জিরোতে যুক্ত ছিল।
অ্যাডমিশনের গোছানো প্রস্তুতি এইচএসসি বা আলিমের পর থেকে নয়, বরং আগ থেকেই নিতে হয়।
যারা এগিয়ে আছে, তুমিও যদি তাদের দলে থাকতে চাও, তবে এলপিএস তোমাকে প্রোভাইড করছে pre admission batch two point zero.
মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় এলপিএস তোমাদেরকে দিচ্ছে দশটি ইংরেজি ক্লাস, দশটি বাংলা ক্লাস, দশটি জিকে সহ মোট ত্রিশটি ক্লাস। এর সাথে অনলাইন লেকচার শিট, আরও থাকছে সলভ ক্লাস।
যে কথা না বললেই নয়, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারীদের জন্য থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও এই ব্যাচে ভর্তি হওয়া প্রত্যেকের জন্য থাকছে সারপ্রাইজিং গিফট।
তাহলে আর দেরি কেন? এলপিএস অপেক্ষা করছে তোমাদের জন্য।